হাই।
হাই বৌদি, কেমন আছো?
আর বিষ্ণু, কেমন আছো তুমি? ঠিক আছে তো?
আমি তো ভালো আছি।
আরে বাইরে কেন দাঁড়িয়ে আছো, ভেতরে এসো।
হুম, ওকে,
চলো ভেতরে যাও, আমি আসছি। ঠিক আছে, তুমি হলে বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে বৌদি।
হুম,
হুম,
এই নাও বিষ্ণু, চা নাও। কি হলো, হঠাৎ করে আমাদের বাড়িতে এলে?
শুনলাম যে ভাইয়া নাকি ফরেন চলে গেছে, এই জন্য তোমার খবর জানতে এসেছি।
ও তাই নাকি? ঠিক আছে, তুমি প্রথমে চা খাও।
হ্যাঁ
তোমার ভাই এখানে থাকতে তো কাজেই যেত না, খাওয়া শোয়া ছাড়া কিছু জানতোই না তো। যদি কোনো পুরুষ এরকম হয় তাহলে ঘর কি করে চলবে বলো তুমি? এই জন্য পরিচিতদের কাছ থেকে কিছু টাকা জোগাড় করে তোমার ভাইকে ফরেনে পাঠিয়ে দিয়েছি।
তাই? খুব ভালো বৌদি। কী কাজের জন্য ভাইকে পাঠিয়েছো ওখানে? ওর যদি চাকরিটা পাকা হয়ে যায় আমার জন্য একটু চাকরিটা দেখে দাও না, আমি ওখানে গিয়ে কামাবো। প্লিজ বৌদি।
তুমি যেরকম ভাবছো সেরকম নয় বিষ্ণু, ও তো কোনো কাজ জানে না, এই জন্য হেল্পারের কাজের জন্যই পাঠিয়েছি। ওখানে ও যে স্যালারি পায় সেটা আমাদের টাকার হিসাবে তিরিশ হাজারই মাত্র। তার মধ্যেও তার খাওয়ার, ওখানে থাকার খরচ নিয়ে দশ হাজার হয়ে যায়। এইসব বাদ দিয়ে ওর হাতে কেবল বিশ হাজারই আসে বিষ্ণু।
এ কি বলছো, এ কি বলছো বৌদি? এখানে স্যালারির তুলনায় ওখানে স্যালারি আরও কম।
হ্যাঁ বিষ্ণু, আর আমি কি করতে পারি বলো? ওনাকে ফরেন পাঠানোর জন্য এক লাখ অবধি খরচ হয়েছিল, সেটাও পরিচিতদের কাছ থেকে ধার নিয়েছিলাম। বলেছিল ওখানে দু বছর পর্যন্ত ওখানেই থাকতে হবে। যদিও হঠাৎ করে দু বছরের আগে চলে আসে তো ওই কোম্পানিকে আমাদের কিছু পেনাল্টি ভরতে হবে। এটাই হলো ওনাদের টার্মস।
এটা কি বৌদি, আমি তো অন্য কিছু ভাবলাম। ভাই ফরেনে চলে গেছে আর তার সূত্র ধরে আমিও বিদেশে কাজ করব। কিন্তু বৌদি, তোমার কথা শুনে আমার এরকম মনে হচ্ছে আমার ফরেন যাওয়া একেবারে ব্যর্থ হয়ে যাবে।
তোমার তো এখনো বিয়েও হয়নি না? যদি কোনো ভালো অফার পাও তো তখনই বিদেশ যাওয়ার কথা ভেবো। তুমি টেকনিক্যালি কোনো কাজ জেনে থাকলে তবেই ভালো স্যালারি পেতে পারো। যদি না জানো তো তোমার ভাইয়ের মতোই কম স্যালারির হেল্পারের কাজই করতে হবে। ভালো করে ভেবে সিদ্ধান্ত নিও।
ঠিক বলেছ তুমি, ফরেন টরেন আমার জন্য না, এখানে কিছু একটা চাকরি টাকরি খুঁজে নিয়ে আমি জীবন কাটিয়ে দেবো বৌদি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে বৌদি, সময় হয়ে গেছে, এবার আমি আসি।
আরে দাঁড়াও বিষ্ণু, লাঞ্চ রেডি আছে, খেয়ে তারপরে বেরিও।
না বৌদি, আমি পরে না হয় কখন লাঞ্চ করে নেবো, বাইরে একটু কাজ আছে, তাড়াতাড়ি যেতেও হবে।
ঠিক আছে বিষ্ণু, খেয়াল রেখো।
ঠিক আছে বৌদি।
ঠিক আছে বৌদি, ঘরে পৌঁছে ফোন করছি।
ঠিক আছে বিষ্ণু, যাতায়াত করতে থেকো।
অবশ্যই বৌদি।
হুম।
বৈশাখী,
হ্যাঁ, কি হলো গো?
আমি বলেছিলাম না অফিসের কাছে বাইরে যাব, আর আমার আসতে তিন চার দিন লেগে যাবে। তুমি একটু সাবধানে থেকো, যদি কেউ পরিচিত হয় তবেই দরজা খুলো, অপরিচিত লোকদের বাইরে থেকে কথা বলে পাঠিয়ে দিও, বুঝলে?
হুম, ঠিক আছে গো, এক কথা আর কতবার বলতে থাকবে? আমি সাবধানে থাকবো, তুমি গিয়ে এসো তো।
ওকে বৈশালী, নিজের খেয়াল রেখো। বাই জানেমান।
ঠিক আছে গো, By.
Hello,
Hello.
Hi darling, কেমন আছো? ঠিক আছো তো? বলো কি খবর?
হে, আমার স্বামী না কাজের জন্য বাইরের শহরে চলে গেছে, ফিরতে চার পাঁচ দিন লেগে যাবে বলল। তুমি কি করবে, এখানে থাকবে নাকি কোথাও বাইরে যাবে?
আরে না না, আমি কোথাও যাচ্ছি না, এখানেই থাকবো আমি। বলো।
কিছু না, তুমি এখানে আসবে নাকি কাজের জন্য বাইরে যাবে সেটার জন্যই ফোন করেছিলাম।
এর থেকে বড় কোনো কাজ আছে নাকি আর? তুমি ফোনটা রাখো, আমি এক্ষুনি আসছি।
আরে আরে দাঁড়াও একটু, ছুটি নিয়ে তোমার আসার কোনো দরকার নেই। কাজ শেষ করে সন্ধেবেলা এসো তুমি, নয়তো রাত্রিবেলা চলে এসো, কোনো তাড়াহুড়ো নেই।
ওকে বেবি, তোমার ইচ্ছা, তুমি যেটা বলবো আমি সেটাই করব।
হুম হুম। এই, তুমি ওপরে আসতে কেউ দেখেনি তো তোমায়?
কেউ দেখেনি, চিন্তা করো না, আমি আছি তো।
ভালো হয়েছে, নিচে না ঘরের মালিক এসছে, তোমাকে দেখতে পেয়ে যায় বলে ঘাবড়ে গিয়েছিলাম।
হুম হুম কেউ দেখেনি।
দেখেনি তো? চলো ভেতরে এসো, চলো যাই। ঠিক আছে, ওসব থাকুক, চা কফি কিছু খাবে তুমি?
এটা কি, চা কফি খাওয়ার জন্য আমাকে এত দূর আসতে হবে নাকি? তাড়াতাড়ি আমি অফিসের কাজ শেষ করে আসলাম, কেন তুমি এভাবে টাইম নষ্ট করছো?
হুম।
চলো তো তাড়াতাড়ি।
হে দাঁড়াও তো একটু। আচ্ছা, রাতের প্ল্যান কি? এখানেই থাকবে নাকি যাওয়ার কোনো আইডিয়া আছে?
আমি তো আজ রাত্রের জন্য এখানেই থাকবো, সকালে চলে যাব।
ওকে, ঠিক আছে।
হুম, শিট, এই সময় কে ডাকছে? আরে এটা আমার স্ত্রীর ফোন।
হ্যাঁ, হুম, ওকে ওকে।
চুপ করে থাকো, আমি ম্যানেজ করে দেবো।
আচ্ছা,
হ্যালো,
হ্যাঁ গো, আমি বলছি গো।
বলো ডার্লিং, কি হয়েছে?
ওগো কত দেরি হয়ে গেছে, আজকে অফিসের পর শপিং করব বলেছিলাম না? সুপার মার্কেট গিয়ে ঘরের জিনিসপত্র কিনবো বলেছিলাম না?
দেখো, আজ আমার অফিসে না ইয়ার এন্ডিংয়ের জন্য নাইট ডিউটি করতে হবে, এই জন্য আজ রাত্রে আমি বাড়িতে আসতে পারবো না। সরি ডার্লিং, হঠাৎ করে এটা বলে ফেললো। এখন কাজ ছেড়ে যদি আমি বাড়িতে যাই তাহলে ম্যানেজার আমাকে সত্যি বার করে দেবে। একটু বোঝো না তুমি, তুমি তো আমার আদরের স্ত্রী না। তুমি আজকে রাত্রে ভালোভাবে খেয়ে ভালোভাবে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে তো?
তুমি কি সত্যি কথা বলছো?
সত্যি বলছি ডার্লিং, আজকে রাত্রে করার জন্য অনেক কাজ আছে। কাল সকালে চলে আসবো, তারপর আমরা দুজনে সুপার মার্কেটে গিয়ে যা যা জিনিস লাগবে সব নিয়ে নেবো, ঠিক আছে না?
কেন গো, তুমি কি আজকে রাতে সত্যিই আসবে না?
না, আসতে পারবো না গো ডার্লিং, কালকে চলে আসবো, ঠিক আছে তো?
ঠিক আছে গো।
সাবধানে থেকো।
হুম
হুম।
হুম হুম।
আরে কেউ পারে সত্যি, সব সময় আমাকে কল করে মাথাটা খারাপ করে দেয়।
<laughs>
হুম।
শোনো, এক্ষুনি আমি আমার স্বামীকে ফোন করেছিলাম, ও আজকে রাতে বাড়ি ফিরবে না, রাত ভোর ওর অফিসে কাজ আছে। তুই এক্ষুনি আমার বাড়ি চলে আয়, আমরা দুজনে মিলে মজা করব। হ্যাঁ। হুম, হ্যালো।
নমস্কার ম্যাডাম, আমরা ডিএসআর টেক্সটাইল থেকে কথা বলছি। এক সপ্তাহ আগে আমাদের দোকান থেকে আপনি শপিং করেছিলেন না ম্যাডাম?
হুম
আর একটি কুপনও ফিল করেছিলেন না?
হুম।
ওই কুপন থেকে আপনি একটা আইফোন পেয়েছেন ম্যাডাম। যদি আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন তো আমরা নিজে গিয়ে সেটাই দিয়ে আসবো আপনার বাড়িতে।
হ্যাঁ, আইফোন? এই ব্যাপার? ওকে ওকে, অনেক ধন্যবাদ স্যার। আমি আমার অ্যাড্রেস বলছি, আপনি নোট করে নিন। Number twenty three T R street, Pushpabati Nagar, Chandni Chowk.
Okay madam, অ্যাড্রেসটা আমি নোট ডাউন করে দিয়েছি। ব্যাস এক ঘন্টার মধ্যেই আপনার গিফট নিয়ে আপনার বাড়িতে নিয়ে যাচ্ছি ম্যাডাম।
হুম,
আমাদের দোকানে শপিং করার জন্য অনেক ধন্যবাদ ম্যাডাম.
ওকে ওকে, তাড়াতাড়ি চলে আসবেন। Thank you.
Thank you madam. Sir, sir, madam,
হ্যাঁ দাঁড়ান আসছি। হ্যাঁ কে?
ম্যাডাম কিছুক্ষণ আগে আপনার একটা ফোন এসেছিল না, যে আপনি আইফোন গিফট পেয়েছেন?
হুম,
ওই গিফটটা দেওয়ার জন্যই আমি এসেছি ম্যাডাম।
হ্যাঁ। আচ্ছা, ওটা আপনিই ছিলেন? দিন দিন।
ম্যাডাম এটা কী করছেন ম্যাডাম?
হুম,
আপনাকে দেড় লাখ টাকা দামের আইফোন গিফট করার জন্য এসেছি, আমাকে এভাবে বাইরে দাঁড় করিয়ে কথা বলবেন ম্যাডাম? আমাকে ভেতরে আসতে বলবেন না ম্যাডাম?
আরে সরি, ভেতরে আসুন, ভেতরে আসুন, আসুন না, বসুন।
হুম হুম।
ম্যাডাম, আমি আপনাকে বলেছিলাম না আইফোন গিফট পেয়েছেন, এখন আমি আপনার কাছে একটা ফর্ম দিচ্ছি, সেটার মধ্যে আপনার নাম, আপনার প্যান নাম্বার, আপনার আধার কার্ড নাম্বার আর রেশন কার্ড নাম্বার সব ডিটেলস ভরে দিন আমাকে।
হুম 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 হ্যাঁ, ওকে। হুম, চেক করে নিন।
হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে বলেছিলাম না ফোন দেওয়ার কথা, আমার মনে হয় ওই ফোনটা আপনার হাতে দেওয়া ঠিক হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ
ওই ফোনটা আছে না, ওই ফোনটা আপনি অফিসে এসে নিয়ে যান।
হ্যাঁ, কি বললেন? কত সাহস আপনার, গিফট দেবেন বলে এখন মানা করছেন? আমার গিফট কোথায় রাখা আছে? প্রথমে বার করো এটা। আর কে তুমি?
কে আমি?
হ্যাঁ।
এই নে।
উম, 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 উম।